একবার একুরেট হিসাব বাইর করছে, লটের হিসাবটা আমরা দেখছি আলম ভাইকে। এই যে ওইটা হলো, আমরা দেখছিলাম। ভাইয়া কটা হলো এখন পর্যন্ত?
7টা হইলো।
7টা হলো। মানে বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার তো আমরা গেলে দাম হয়ে যায়, আলম ভাই গেলে কিছু সস্তা পাই।
আচ্ছা, আপনারা গেলে দাম হয়ে যায়, আলম ভাই গেলে একটু সহজ মন মতো মিলে।
আলম ভাই গেলে একটু মন মতো মিলে।
আপনার একটা অভিযোগ ছিল আমার প্রতি কি?
না, আপনি বলছেন সস্তা সস্তা, এই সস্তা তো পাইনাল লেগে কইছিলাম ভাড়া দিয়ে দেন জায়গা গরু কিনুম না।
আচ্ছা, তো কতগুলা কিনবেন আপনারা?
20 থেকে 25টা।
20 থেকে 25টা।
হ্যাঁ, 7টা হয়েছে।
এখন পর্যন্ত 6টা হলো, 7টা হয়েছে। একটা তো লটের দাম চলছে, আমরা
লটে 14টা দাম দেখি আলাদা দেয় না তো।
আল্লাহ দেয় কিনা। আচ্ছা, তাহলে আজকে চলে যাবেন?
না, কালকে কাহারুলে দেখ,
কালকে কাহারোল দেবেন। কোথা থেকে আসছিলেন ভাই?
ঢাকা ডেমরা থেকে।
ঢাকা ডেমরা থেকে।
আমার খবর দেন।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে, এবং আপনারা দেখছেন এখানে আলম ভাইকে, আর উনি কিছু গরু দেখছেন। আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের একটু দেব। এখানে সিরিয়ালে গরু দেখছেন উনি, এই যে হেলে টেলে গরু দেখছেন।
খুলে দাদা, এই চারটে।
1 2 3 4, এই চারটা ভাই। আলম ভাই আসসালামু আলাইকুম, আপনার অনুমতি না নিয়েই শুরু করে দিছে কিন্তু। আচ্ছা, এই চারটা। আচ্ছা, আর
চারটে, দুটো গরু হবে, এরিয়ার হবে, এরিয়ার হবে।
আর আর 1 2 3 4, এই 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 চারটা।
এই চারটে আর ওই পাশে চারটে,
আচ্ছা, ওই পাশে চারটা। এমন আসেন, দামে আসেন।
35 টাকা। 20 ভেঙে হয়েছে বা 20 ভেঙে হয়েছে ভাতিজা, আমার ফোন করবেন না। 15,000 টাকা করে দাম থেকে আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত।
4 4 4 8।
আমরা শুনে নেই, একটু এই পাশে যাব।
এই যে মাহাজন তুহিন ভাই।
হ্যাঁ আচ্ছা,
10টা করে নাও, 14টা 10টা নাও।
আসলে একটু রিক্সের জায়গায় চলে গেছিলাম, রিক্সের জায়গায় চলে গেছিলাম। আমরা দেখছি, ঘুরে ঘুরে দেখছি।
সাতটাই যে আটটা, এইটা বাদ, এইটা বাদ, এই তিনটে চারটে।
এই আটটা। আলম ভাই কত করে চাইছে?
32।
32 করে চাইছে। আপনি মনে হয় ভাঙাইতে বলছেন নাকি?
20 ভাঙি বলছি।
আচ্ছা, 20 ভাঙাইতে বলছেন। এগুলো তো ভাই ওজনে আসবে না, এগুলো পালার গরু, পালা।
না, এগুলো পালার এবারে 4 মণ ওজন,
এবারে 4 মণ, এবারে 4 মণ সাড়ে। এখানে ডিসকাস করছে ভাইরা, আর দেখছেন ওনারা এসছেন, ডিসকাস করছেন, আলম ভাইকে পেয়েছেন এবং আলম ভাইয়ের সঙ্গে গরু কিনছেন।
অনেক এখন গরু আছে, দেখো দেখো কোয়াটা যেটা খুলনা সেটাই দেখবে। দেখো গরু কয় টাকার গরু দেখছে, খুলে না দেখলে তো বুঝবে না গরুটা কি মালটা গরুটা।
দেখছেন আপনারা।
এ ভাই ওটা কাতরত বান্ধা আছে।
দেখামি তোমার কত করেছি নাকি করেছি কি কথা কম
এ চামে কি বয়ান নিছেন গরুটা? কোন খাও টাকা
<laughs> তারা আটটা নিয়ে হলো 32, নাটক 25 করে ফেলা আর 30 করে 15 ভাঙি দেন।
গোটা লাটটা
14টা গরু আছে, গরু গুলো কি আছে না ভালো করে দেখো।
আর যদি আটটা গরু হয় তো তুই কি কটা করে কম নিবো?
হ্যাঁ বিঘা 20 আছে। আর 14টা গরু নিয়ে দেওয়া, অন্য গরু নিয়ে 14টা গরু নিয়ে দেওয়া, সেটা আল্লাহর রহম। 7টা গরু টাকা হবে, 7টা গরু, 7টা গরু লাভ হবে। হ্যাঁ হয়, কুড়িপতি হবে আল্লাহর রহম। কুড়িপতি না হলে হাফ হবে, হাফ টাকা হবে,
কি হবে? কি হবে? কোটিপতি,
হাফ কোটি টাকা হবে, হাফ কোটি।
হাফ কোটি টাকা হবে। আচ্ছা দেখি আমরা আরো কিছু দেখি তথ্য আমরা নেই।
1 লাখ টাকা জমা করমু।
হ্যাঁ হ্যাঁ,
তুই যে কথাটা কইলু এটা দে দে
লটে লটে লটে
তিনটে নিয়ে
তিনটা খান নেবো ভাই,
একটা নিয়ে এই জোড়াটা নাও, গরু ভালো আছে ভাই।
জোড়া কিনবো
দাম তার মানে দু এক কথা কম, 37 37 দাম চাইলে 150, দাম পাওয়া
দুই এক কথা। আমাকে চার না পয়সা দিবে না কিনে,
ভাই কি জানি একটা কথা বললেন হামাক।
যাক চার না পয়সা মানে হলে মনে ভাবে গরুওয়ালারা
আচ্ছা আচ্ছা,
না হলে বিয়ে হারে হিসেব আলাদা
যে লোকটা আসবি ওই লোকটার তো 1-2 হাজার থুবে লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না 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 না, আমি ওই জিনিসটাই
না ভাই, আমার ওই ধরনের লোক নয়, বোঝেন না কেন? আর তো কওয়া পারে না,
অন্য মানুষ আছে।
ও হ্যাঁ
বলে লজ্জার কথা ভাই, বোঝেন তাহলে কওয়া তো নয় না ভাই। ওটা সিঙ্গি বাটে ভাঙবে কইছে ভাঙবে এখন তিনটে গরু নাটের মধ্যে এই যে এই বাড়িতে অল্প থাকি বাদ দিয়ে এখন দেখো
ছোট দিয়ে লাভ নেই, বড় দিয়ে লাভ নেই। আর দেখেন
গরু 13টা গরু ইস্পাতের গরু নিয়ে যাও।
দেখছি আমরা গরুটিকে, ওই গরু লাল গরুটি নিয়ে কথা চলছে।
ওই পায়ের রক্ত দেখা যায়।
আরে পাড়ের পিঠ
ও পানি
পানের পিঠ
না ভাই, তিনটে গরু নাটে না ভাই, গরু তো কমে গিয়ে গেছে, গরু মাথার গরু গরু খালি একাই 50 ভাড়া পাইতে হলে মাথা
কত বললেন ওটা?
এটা কত রে বাবুটা?
না না, আমি আল্লাহ কইতাছি।
দুই গাড়ি গরু কিনছি এলাম।
দাঁতে নাই, মানে বডিটা ফিট হয়ে গেলে বড় হয়ে যাবে।
উড়া লম্বা লম্বা দেওয়া যাবি বন্ধু।
কত বলছেন আলম ভাই? 30 ভাঙতে বলছে, 30 ভাঙতে বলছে। দর্শক আমরা দেখছিলাম আলম ভাই,
4 নম্বর গরুটা 48,000-এর, 48,500 টাকা পায়খানা করতে 19টা গরু আর ওনাগারে 1 2 3 খাট খুলে নিয়ে আর 1 2 3 করছে।
হ্যাঁ
আর ওনাগারে একটা ছোট গরু দিল 48,500।
আপনার কয় গাড়ি হয়েছে?
আমার গাড়ি হয়েছে ভাই, দুই গাড়ি।
দুই গাড়ি শেষ।
গাড়ি খাইছে মা বেলালে বেলে দিছে রে,
আচ্ছা,
ওটা দে।
ওরা আইসে নাই তখন গরু দিন।
কত দূর?
কানে কানে একটু কথা বললেন, 8টা গরুর দাম আমরা একটু জানতে পারি?
17,000 করে।
17,000 করে, 117 করে। দর্শক শুনছেন যে 117 করে এগুলোর 8টা গরুর দাম বলেছে, আর 14টা গরুর দাম বলেছে মনে হয় 15 করে, নাকি 15 করে।
জি ভাই, গাড়ি লোড দিব আমি, গাড়ি কোথায় ভাই?
শেষ পর্যন্ত হলো না। আমরা দেখছিলাম আলম ভাইকে সরে যাচ্ছেন। আমরা দেখছিলাম আলম ভাইকে একবার শেষ মুহূর্তে। তো আলম ভাই, শেষ পর্যন্ত কত?
20,000 চাইছি,
20,000 চাইছে, আর আপনি
18 করে কইছি।
18। আচ্ছা 18 তো হচ্ছে না, 20 মানে মানে 18-র উপর উঠা যাবে না।
না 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 হবে না, না না।
একটা একটা করে গরু কিন্তু দেখে বাইর করছেন।
জি
জি, আপনার কন্ট্যাক্ট নাম্বারগুলো একটু চট্টগ্রাম।
আমার 01755108394 01926 01817 368534, এটা আমার আঙ্কেলের নাম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঙ্কেলের নাম্বার। এইসব নাম্বারে যোগাযোগ করলে চট্টগ্রাম থেকে গরু কিনতে পারবে এবং আপনার সাহায্য নিতে পারবে। ওকে আলম ভাই, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন আলম ভাই, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম। তো আপনাদের কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।